আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা জানি জাকাত সম্পদের প্রবাহ তৈরি করে এবং দারিদ্র্য বিমোচন করে। সঠিকভাবে জাকাত প্রদান করলে সমাজ, দেশ, জাতি ও রাষ্ট্র এবং বিশ্ব দারিদ্র্যমুক্ত হবে। আল্লাহ তাআলা বলেন, যাতে তোমাদের বিত্তবানদের মধ্যেই শুধু সম্পদ আবর্তন না করে। সূরা হাশর আয়াত সাত। হাদিস শরীফে জাকাত ও সাদকা প্রদানের উপকারিতা প্রসঙ্গে এসেছে, দাতা আল্লাহর কাছে প্রিয়, মানুষের কাছে প্রিয়, জান্নাতের নিকটতম, জাহান্নাম থেকে দূরে। সাধারণ দাতা অধিক ইবাদতকারী কৃপণ অপেক্ষা আল্লাহর কাছে বেশি প্রিয়। সুনানে তিরমিজি। কোরআন মজিদে জাকাত ব্যয়ের নির্দিষ্ট আটটি খাত উল্লেখ রয়েছে। সদকাতুল ফিতর, ওয়াজিব সাদকা, ফিদিয়া, কাফফারা ও মান্নত ব্যয়ের খাতও এগুলোই। আল্লাহ তাআলা বলেন, মূলত সাদকা হল ফকির, মিসকিন, জাকাতকর্মী, অনুরক্ত ব্যক্তি ও নমুসলিম, কৃতদাস, ঋণগ্রস্ত ব্যক্তি, আল্লাহর পথে ইসলামের সুরক্ষার জন্য ও বিপদগ্রস্ত বিদেশি মুসাফির ও পথসন্তানদের জন্য। এটি আল্লাহ কর্তৃক নির্ধারিত। আর আল্লাহ সর্বজ্ঞানী ও পরম কৌশলী। সূরা তাওবাহ আয়াত ষাট। ওই আটটি খাতের মধ্যে সময়ের প্রয়োজন ও ফলাফল বিবেচনা করে নিকটাত্মীয়, প্রতিবেশী ও অন্যদের অগ্রাধিকার দিতে হবে। এতে জাকাত ফিতরা আদায় হওয়ার পাশাপাশি নিয়ত অনুযায়ী ক্ষেত্রবিশেষ সওয়াবের পরিমাণও বাড়বে। উপকার যত ব্যাপক হবে, সওয়াব তত বেশি হবে। যেমন দিনী ইলম অর্জনে দরিদ্র তালেবে এলেম বা অভাবী আলেমকে জাকাত প্রদান করলে তিনি একদিকে দরিদ্র ব্যক্তি হিসেবে অন্য যে কোনো ব্যক্তির ন্যায় উপকৃত হবেন, উপরন্তু এই অতিরিক্ত উপকারের জন্য অধিক সওয়াব পাবেন। যেমন দিনী ইলম অর্জনে ও ধর্মীয় কাজে প্রচার প্রসারে সহযোগিতা ইত্যাদি। যাদের জাকাত, সাদকাতুল ফিতর, ওয়াজিব সাদাকাত, ফিদিয়া, কাফফারা ও মান্নত প্রদান করা যায় না, তারা হলেন পিতামাতা ও ঊর্ধ্বতন পুরুষ, যেমন দাদাদাদি ও নানানানি, ছেলেমেয়ে ও অধস্তন পুরুষ, যেমন নাতি নাতনি, স্ত্রী, কারণ তার অন্ন, বস্ত্র, বাসস্থান স্বামীর দায়িত্বে। সাইয়দ অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত বংশধর। ধনী লোক, যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক এবং অমুসলিম ব্যক্তি। আপন ভাই বোন, ভাগনে ভাগ্নি, ভাতিজা ভাতিজি, চাচা জেঠা ফুফু, মামা খালা, চাচাতো জেঠাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, মামাতো খালাতো ভাই বোন এবং অন্যান্য নিকটাত্মীয় যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক না হন, তাহলে তাদেরও জাকাত, সাদকাতুল ফিতর, ওয়াজিব সাদকা, ফিদিয়া, কাফফারা ও মান্নত দেওয়া যাবে, বরং এদের অগ্রাধিকার দিতে হবে। হাদিস শরীফে রয়েছে, নিকটাত্মীয়দের দান করলে দ্বিগুণ সওয়াব হয়। প্রথমত দানের সওয়াব, দ্বিতীয়ত আত্মীয়তার সম্পর্ক রক্ষার সওয়াব। জাকাত, ফিতরা, ফিদিয়া, কাফফারা ও মান্নত সদকা নগদ টাকায় বা খাদ্যদ্রব্য এবং অন্য কোনো বস্তু, যেমন পোশাক আশাক, ঈদের বাজার ইত্যাদি কিনেও দেওয়া যায়। জাকাত ও সাদকায় যাদের অগ্রাধিকার প্রসঙ্গে কোরআনুল করিমে ঘোষণা হয়েছে। এমন অভাবী লোক যারা আল্লাহর পথে নিজেদের নিয়োজিত রাখার কারণে উপার্জনের জন্য দুনিয়া চষে বেড়াতে পারে না। সম্ভ্রান্ততা ও আত্মমর্যাদার কারণে অনভিজ্ঞ লোকেরা তাদের অভাবহীন মনে করে। আপনি তাদের চিহ্ন দেখে চিনতে পারবেন। তারা মানুষের কাছে নির্লজ্জভাবে ভিক্ষা করে না।
আর তোমরা যে কোনো উত্তম জিনিস ব্যয় করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা সে বিষয়ে অবগত আছেন। সূরা বাকারা আয়াত দুইশত তিয়াত্তর। জাকাত ও ফিতরা প্রদানের পূর্বে প্রথমে যথাসম্ভব নিশ্চিত হতে হবে যাকে দেওয়া হচ্ছে তিনি এর উপযুক্ত হকদার কিনা। জাকাত, সদকা ও ফিতরা দেওয়ার সময় গ্রহীতাকে তা জানানোর প্রয়োজন নেই। জাকাতগ্রহীতা যদি আত্মীয় স্বজন, আপনজন বা পরিচিতি সম্ভ্রান্ত ব্যক্তি হন, তাহলে জাকাত ফিতরা উল্লেখ করাটা মোটেই সমীচীন নয়, কারণ এতে গ্রহীতা অপমানিত, অসম্মানিত ও বিব্রত বোধ করতে পারেন। অকারণে কাউকে অসম্মান করা বা কারও সম্মান হানি করা গুনাহের কাজ। কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলেন, সম্মান আল্লাহর জন্য, সম্মান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, সম্মান সব মুমিনের জন্য, কিন্তু মুনাফিকরা তা জানে না। সূরা মুনাফিকুন আয়াত আট। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে আল্লাহর বিধানগুলি মেনে চলার তৌফিক দান করুন, আমিন।